নানুর ফাইকাসটা পেরিয়ে যে একটা মিল আছে, ওই মিলটার কাছেই একটা টোটোর সাথে, এই টোটোটার সাথে ছোট হাতির বিশাল বড় অ্যাক্সিডেন্ট। এই টোটোতে 3-4 জন ছিল, ছোট ছেলে একটা ছিল, তিনজনাই মারা গেছে। তো ছোট হাতিতে যে ড্রাইভারটা ছিল তার মাথায় লেগেছে, তবে ছোট্ট হাতিতে যে ড্রাইভারটা ছিল তার মাথায় লেগেছে, সে মোটামুটি সে বেঁচে আছে, আর বাকি সব মারা গেছে। আর ওই যে ওই বসে আছে আলে, ওই ছেলেটা ছোট হাতিতে ছিল, ও মরেনি। তবে এই অ্যাক্সিডেন্টটা বিশাল ভয়ানক অ্যাক্সিডেন্ট। বিশালভাবে এই টোটোটা জখম হয়েছে, বিশালভাবে ছোট হাতিটা জখম হয়েছে। এবারে বিশালভাবে মানুষগুলো মানে আহত হয়েছে, কিছু মানুষ, এবং কিছু মানুষ মারাও গেছে। তবে আর একবার বলে দিই অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে। নানুর ফাইকাস পেরিয়ে যে মিলটা আছে, এই মিলের সামনে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
পিকআপ ভ্যান, ও তাহলে দেখতে পাওয়া যাবে, এই যে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে কিছু করার নাই।
ভিতরে কিছু দুটো একটা ছেলে একটা মেয়ে বাঁচবে না।
ভেতরে আছে
না, টেনি বার করে নিয়ে গেছে হসপিটাল।
ড্রাইভার কোথায়? ড্রাইভার
লোক নাই, লোক নাই, লোক থাকলে বেরিয়ে যেত। তবে লালা ছিল বলে মেয়েদের মারলো, লালা না থাকলে মরে যেত। বাঁচবে না।